আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজস্ব বাড়াতে প্রতি লিটারে সয়াবিন তেলের দাম ১৪ টাকা বৃদ্ধি, হতাশ ও ক্ষুব্ধ সাধারণ ভোক্তারা। এলডিসি থেকে উত্তরণের সমস্যা হবে না, প্রক্রিয়া মসৃণ করতে সার্বিক বিষয় তদারকিতে হচ্ছে কমিটি। উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে অনড় আন্দোলনরত শিক্ষার্থীরা, ঢাকায় দুই কলেজের সংঘর্ষ। স্কটল্যান্ডকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে বাংলাদেশ, বিশ্বকাপের সুযোগ পাওয়া অনেকটাই নিশ্চিত। অবশেষে ব্যবসায়ীদের প্রস্তাব অনুসারে সয়াবিন তেলের দাম বাড়িয়েছে সরকার। বোতলজাত সয়াবিন তেলের মূল্য ১৪ টাকা বেড়ে প্রতি লিটার ১৮৯ টাকা এবং খোলা সয়াবিন ১২ টাকা বেড়ে প্রতি লিটার হয়েছে ১৬৯ টাকা। বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় ও রাজস্ব আদায় বাড়াতে তেলের দাম বাড়ানো হয়েছে। তেলের দাম বাড়ানোয় হতাশ ভোক্তারা।
সয়াবিন তেলের দাম লিটারে অন্তত ১৪ টাকা বাড়াতে সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দেয় ব্যবসায়ীরা। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে ভোজ্য তেল ব্যবসায়ী এবং সংশ্লিষ্টদের সঙ্গে বাণিজ্য সচিব সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা ভোজ্য তেলের মূল্য বৃদ্ধির কথা জানান। বলেন, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় এবং রাজস্ব আদায় বাড়ানোই এই মূল্য বৃদ্ধির কারণ।
তেলের মূল্য পুনর্নির্ধারণ করেছি। আমাদের যে ফর্মুলা আসে তাতে তেলের দাম আসে প্রায় 197 টাকা, বাট আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সাথে একটা সহযোগিতার ভিত্তিতে আমরা 189 টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা
রাখতে সক্ষম হয়েছি
বোতলের ক্ষেত্রে।
বোতল।
বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, স্থানীয় বাজার থেকে ভোজ্য তেলের যোগান বাড়াতে এরই মধ্যে বিভিন্ন তেল কোম্পানি উৎপাদন শুরু করেছে।
আমরা সামনে বাজারটাকে আমরা সরকার এখান থেকে প্রায় ৫৫০ কোটি টাকার রাজস্ব আহরণ সাহায্য করবে এবং আমরা আশা করি যে সামনে ইনশাল্লাহ বাজারের দাম আবার আমরা কমাতে পারবো।
এদিকে হঠাৎ চালের দাম বৃদ্ধিকে দুঃখজনক বলছেন বাণিজ্য উপদেষ্টা। আগামী ২ সপ্তাহের মধ্যেই বাজারে চালের দাম কমে আসবে। তবে চাল ও পেঁয়াজের সাথে তেলের দাম বাড়ায় হতাশা প্রকাশ করেছেন ভোক্তারা।
চাউলের দামও ঊর্ধ্বগতি, তেলের দামও ঊর্ধ্বগতি, সব কিছুই তো তাহলে ঊর্ধ্বগতির দিকে যাবে। তো এটা তো আশা করি না আমরা বর্তমান সরকারের কাছ থেকে।
আমরা তো বাড়ার পক্ষে কখনোই না, আমরা তো চাই কমার পক্ষে। কমার পক্ষে থাকলে সবারই স্বস্তি আসে, বিশেষ করে সাধারণ মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, যারা জীবনযাপন করে।
পেঁয়াজের দাম বেড়ে গেল, তেলের দাম বাড়তি, একে একে তো বাড়তি আছে সব।
নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে উত্তরণ মসৃণ করতে সার্বিক বিষয়ে তদারকির জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হবে। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে ব্রিফিংয়ে জানানো হয়, ২০২৬ সালে বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের কারণে বড় ধরনের কোনো সমস্যা হবে না।
১৯৭৫ সাল থেকে জাতিসংঘের স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকায় থাকা বাংলাদেশ ২০১৮ সালে উন্নয়নশীল দেশে উত্তরণের প্রাথমিক যোগ্যতা অর্জন করে। মাথাপিছু জাতীয় আয়, মানব সম্পদ উন্নয়ন এবং অর্থনৈতিক ঝুঁকির তিন মানদণ্ডেই বাংলাদেশ নির্ধারিত যোগ্যতা অর্জন করায় ২০২১ সালের ২৫ নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উত্তরণের সুপারিশ করে। সে অনুযায়ী ২০২৬ সালের ২৪ নভেম্বর এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটবে। এলডিসি থেকে উত্তরণের জন্য কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন সে বিষয়ে আলোচনার জন্য মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয়, সার্বিক বিষয়ে তদারকির জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হবে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়।
বিষয়ক উচ্চ পর্যায়ের একটা পর্যালোচনা সভা হয়।
পর্যালোচনা করে আমরা মোটামুটি স্যাটিসফাইড যে আমাদের প্লেন চলবে এবং আমরা ক্রাশ হওয়ার সম্ভাবনা আমাদের তেমন নাই। আমরা ক্রু সাইডে ইনশাল্লাহ উঠে যেতে পারবো 2026-এ।
সিদ্দিকী আমাদের special envoy on economic affairs, Siddiqui আমাদের special envoy on economic affairs
স্বল্পোন্নত দেশ হিসেবে ইউরোপের রপ্তানি বাজারে শুল্ক ও কোটামুক্ত সুবিধা পাচ্ছে বাংলাদেশ। উন্নয়নশীল দেশে উন্নীত হয়ে গেলে সেই সুবিধা আর থাকবে না। এলডিসি উত্তরণ গ্র্যাজুয়েশন বিষয়ক কমিটির প্রধান জানান, চলমান সুবিধা অনেক ক্ষেত্রেই বহাল থাকবে, আবার নতুন অনেক সুবিধা যোগ হবে।
Siddiqui আমাদের special envoy on economic affairs
যে সমস্ত সুযোগ আমরা এখন পাচ্ছি, মনে করেন আমরা duty free, quota free access পাচ্ছি, সেটা কিন্তু 2026 সালে বন্ধ হয়ে যাবে না। অলরেডি অনেকগুলো দেশ অফারই করেছে আমাদেরকে, আমাদের যে ক্রিটিক্যাল মার্কেট আছে ইউ ফর এক্সাম্পল, ওরা 2029 সাল পর্যন্ত দেবে, ওরা বলেই দিয়েছে।
এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam জানান, Bharat, Pakistan সহ সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে।
Siddiqui আমাদের special envoy on economic affairs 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 better ভাবে করতে পারি সেটার কথা।
নির্বাচন ও সংস্কার সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি বলেন, পুরো বিষয়টি নির্ভর করছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার ওপর। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফের উত্তপ্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। এবার উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করেছে শিক্ষার্থীদের একটি পক্ষ। হল খুলে না দেয়ায় তালা ভেঙে কক্ষে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা।
গত ১৮ ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন ও অজ্ঞাত ৪ থেকে ৫০০ জনের নামে মামলা করে কুয়েট প্রশাসন। ২৫ ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কুয়েটের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। এরপর গত ১০ এপ্রিল ২২ জন শিক্ষার্থীর নামে আদালতে মামলা করে খুলনা নগরীর মহেশপাশা উত্তর বণিকপাড়ার হোসেন মিয়া। এরপর কিছু শিক্ষার্থী গেট ভেঙে কুয়েট ক্যাম্পাসে প্রবেশ করে। তারা বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার দাবি জানান। এমন অবস্থায় সোমবার সন্ধ্যায় কুয়েটের ১০১তম সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। ১৮ ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে ৩৭ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার, ৪ মে থেকে একাডেমিক কার্যক্রম শুরু ও ২ মে থেকে হল খোলার সিদ্ধান্ত গ্রহণ করে। সিন্ডিকেটের সিদ্ধান্ত বর্জন করে শিক্ষার্থীরা মঙ্গলবার থেকে ৬ দফা দাবির পরিবর্তে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি নিয়ে আন্দোলনে নামে। তারা হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য কুয়েট শিক্ষকদের প্রতি আহ্বান জানান শিক্ষার্থীরা।
হচ্ছে হলে পানির সাপ্লাইটা এবং হচ্ছে ওয়াইফাই, এগুলো হচ্ছে সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দিয়ে আমাদেরকে জোরপূর্বক হল থেকে বাধ্য করেছে।
যে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনেরা হচ্ছে এখানে একদম প্রশাসনিক বিল্ডিংয়ের সামনে খোলা রাস্তার মধ্যে ঘুমাতে হয়েছে, কিন্তু এই জিনিসগুলোকেও কোনোভাবে প্রশাসন তাদের কর্ণপাত করে নাই।
ধারণা করতেছি সেখানে আমাদের আন্দোলনকারীদের নামও দিয়ে দেওয়া হয়েছে, কারণ প্রশাসন আমাদের এখন পর্যন্ত আমাদের প্রতি সহযোগিতামূলক আচরণ করে নাই।
কুয়েট উপাচার্য আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন।
এরা এটা বেআইনি কাজ করেছে। ধরেন ছাত্র শিক্ষক হয়তো আমাকে বলতে পারে, কিন্তু আমার অবহিত করার একটি জায়গা, সেটা হচ্ছে সিন্ডিকেটে। মানে আমার অবস্থানটা হচ্ছে আমাকে সিন্ডিকেট যা বলবে আমি ঠিক ওইটা এক্সিকিউট করব।
সিন্ডিকেট ৩৭ জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নিলেও কোন কোন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের বহিষ্কারাদেশ কতদিনের জন্য এসব তথ্য জানা যায়নি। দীপ্ত বার্তাকক্ষ।
আবারও সংঘর্ষে জড়ালেন ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এতে সায়েন্স ল্যাব এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, ব্যাহত হয় যান চলাচল। পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
ঢাকা কলেজের দুই ছাত্রকে মারধরের অভিযোগে সিটি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ান প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। ফলে মঙ্গলবার বেলা 11:30টার দিকে সায়েন্স ল্যাব মোড় ও এর আশপাশে সহিংসতা ছড়িয়ে পড়ে। বেশ কিছুক্ষণ ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, নিক্ষেপ করা হয় ইট পাটকেল। এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়।
পরে সিটি কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব ফুট ওভারব্রিজের নিচে এবং ঢাকা কলেজের ছাত্ররা টিচার্স ট্রেনিং কলেজের গলিতে অবস্থান নেন। সিটি কলেজের শিক্ষার্থীদের দাবি, হামলায় তাদের কয়েকজন আহত হয়েছেন।
যে আমরা যখন আসি তখন দেখি আমাদের এক সিটি কলেজে আমাদের এক বন্ধুকে রিক্সা করে নিয়ে হাসপাতালে যাচ্ছে। আমরা কারণ জানতে পারলাম না, পরে আমাদের স্যাররা আমাদের মাইকিং করে আমাদের ক্যাম্পাসে নিয়ে গেছে। তিনজনকে আমরা দেখছি আরও, মানে তাদের মাথাটা ফেটে গেছে এরকম দেখেছি।
সিটি কলেজের শিক্ষার্থীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ করেন ঢাকা কলেজের ছাত্ররা।
সিনিয়র জুনিয়র কিছু মানে না, তাদেরকে কোনো একটা ঘটনা ঘটলেই তারা ডিরেক্টলি মারি শুরু করে।
তো তারা যদি আমাদের মারতে আসে, আমাদের প্রতিবাদ একটা করা দরকার আছে। তো সেই প্রতিবাদই আমরা আজকে গেছিলাম মারামারি করতে, মানে গেছিলাম আমরা প্রতিবাদ করতেই।
একই রকম অভিযোগ করেন প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আমাদের ছাত্ররা অভিযোগ যেটা করে যে আমরা যখন সিটি কলেজের সামনে দিয়ে যাই, আমাদের একা পেলেই সিটি কলেজের ছাত্ররা আমাদেরকে মারে, আমাদের একা পেলেই আমাদের বাস ভাঙে। এর আগে যেটা ঘটেছে আমরা দেখেছি। কিন্তু আমাদের ছাত্ররা সিটি কলেজের সামনে গিয়ে সিটি কলেজের ছাত্রদেরকে মেরেছে এরকম রেকর্ড আমাদের কাছে নাই।
তবে কথা বলতে রাজি হয়নি সিটি কলেজ কর্তৃপক্ষ। দুপুরের পর পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসে। মোতায়েন করা হয় পুলিশের অতিরিক্ত সদস্য। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
৬ দফা দাবিতে রাজশাহীর বিন্দুর মোড় রেলগেট সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর ১২টা থেকে মহানগরীর রেলগেট এলাকা অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে রাজশাহী পলিটেকনিক ও রাজশাহী মহিলা পলিটেকনিক্যাল ও সার্ভে ইনস্টিটিউট সহ বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা অংশ নেয়। পরে দুপুর ২:৩০টার দিকে অবরোধ প্রত্যাহার করে নেয় তারা। তবে শিক্ষার্থীরা জানিয়েছে, প্রশাসনের সাথে আলোচনায় আশানুরূপ ফল না এলে কাল আবারও সড়ক অবরোধ করে আন্দোলন করবেন তারা। বৈষম্য বিরোধী আন্দোলনে সাভারের আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় পুলিশের সাবেক ৩ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। এই মামলার তদন্ত চলতি মাসেই শেষ হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। এদিকে অপহরণ ও গুমের মামলায় র্যাবের সাবেক কর্মকর্তা মোহাম্মদ সোহায়েলকে হাজির করার নির্দেশ দিয়েছে আদালত।
ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত বছরের ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় ৬ শিক্ষার্থীকে গুলি করে হত্যার পর তাদের মরদেহ পুলিশের ভ্যানে তুলে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে।
এ ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত তিনজনকে মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন ঢাকা জেলার সাবেক দুই অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ কাফি ও শহীদুল ইসলাম এবং ডিবির সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ আদেশ দেয়।
পুলিশ এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে এবং আক্রমণাত্মক অবস্থায় এরাই ছিল এবং এরা গুলি করেছে, এদের গুলিতেই মারা গেছে, শহীদ হয়েছে। কাজেই এরা হচ্ছে মূল পারপেট্রেটর এবং যারা ফ্যাসিলিটেট করেছে তদন্ত করে আমরা তাদের নাম অবশ্যই আনব।
একই দিনে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত র্যাবের আইন ও গণমাধ্যম শাখার সাবেক পরিচালক মোহাম্মদ সোহায়েলকে ১৮ জুন ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে।
যে জনৈক গোলাম মর্তুজা মাহিন ধানমন্ডি থেকে পিক করা হয় এবং তাকে সাথে সাথে জমটুপি পরিয়ে নিয়ে যেয়ে 47 দিন আটক রাখা হয়, আয়নাঘরে রাখা হয়, নির্যাতন করা হয়, উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। র্যাবের উনি কর্মকর্তা ছিলেন এবং হত্যা কি বলে নির্যাতনের সাথে উনি সরাসরি জড়িত ছিলেন।
২০২২ সালে মোহাম্মদ সোহায়েল রিয়ার অ্যাডমিরাল পদোন্নতি পান। হত্যা, গুম সহ বিভিন্ন অভিযোগ ওঠায় গত বছর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় নৌবাহিনী। পরদিন আলোচিত এই কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের খবর। নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নিজেদের তৃতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। স্কটল্যান্ডকে ৩৪ রানে হারিয়েছে তারা। তাতে বাছাইয়ের পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখল করল নিগারের দল। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ফারজানা হক, শারমিন আক্তার ও অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির অপরাজিত অর্ধশতকে রেকর্ড সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ নারী দল। ওয়ানডে ইতিহাসে দলীয় সর্বোচ্চ ২৭৬ রানের বিশাল সংগ্রহ পায় তারা। জবাবে সারা ব্রাইজের ৪২ রানের ইনিংসের পর প্রিয়নাজ চ্যাটার্জির ৬১ এবং র্যাচেল স্লেটারের ৬৩ রানের ইনিংসেও জেতাতে পারেনি স্কটিশ নারীদের। ৯ উইকেটে ২৪২ রানে থামে তাদের ইনিংস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর দেশটির দুই ডেপুটি আন্ডার সেক্রেটারি প্রথম দ্বিপাক্ষিক সফরে ঢাকা আসছেন। ৩ দিনের সফরে বুধবার ভোরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তাদের। এই সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হতে পারে। বুধবার প্রথমে ঢাকায় পৌঁছাবেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। এদিকে আগামীকাল ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচৌ।
মিয়ানমার থেকে দেশে ফেরা ২০ তরুণকে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বিকালে ২০ তরুণকে বাসে করে চট্টগ্রামের সার্কিট হাউসে নেওয়া হয়। পরে নৌবাহিনী প্রথমে তাদের চট্টগ্রাম জেলা প্রশাসনের কাছে বুঝিয়ে দেয়। পরে জেলা প্রশাসন নৌবাহিনীর উপস্থিতিতেই ২০ তরুণদের তাদের স্বজনদের কাছে হস্তান্তর করে। ২ বছর পর মা বাবা স্বজনদের কাছে পেয়ে তৈরি হয় আবেগঘন পরিবেশ। এর আগে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মায়ানমারের ত্রাণ ও মানবিক সহায়তা হস্তান্তর শেষে দেশে ফিরে আসা বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযানে করে তারা চট্টগ্রামে পৌঁছে। ভুক্তভোগীরা জানান, পাচারকারী চক্রের কবলে পড়ে তারা মিয়ানমারে যায়।
ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে মায়ানমার পৌঁছালে আটককৃত এই কিশোরদের প্রত্যাবাসনের দ্বার উন্মোচিত হয়। ফলে দীর্ঘদিন আটকে থাকা বাংলাদেশি নাগরিকরা মুক্তি পায়।
৫ বছর সরকারকে ক্ষমতায় রাখার বিষয়ে কিছু বলেন নাই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, এ কথা জনগণ বলেছে। দুপুরে সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি তো বলি নাই, এটা জনগণ বলছে, আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই। আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই। না, আমাদের তো ক্ষেত্রে তো সরকার তো বলেই দিছে যে এই আমাদের উপদেষ্টা তো চিফ ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না। না, আমি তো রাজনীতিবিদ না, আমি তো এই রাজনীতির প্রশ্ন তো বলতে পারবো না। আমাদের তো বলেই দিছে।
রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের দুটি মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ২৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ দুদকের দেয়া চার্জশিট আমলে নেন। এর মধ্যে এক মামলায় ১২ জন ও অন্য মামলায় ১৭ জন আসামি আছেন। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। দুদকের অভিযোগে বলা হয়, রাজধানীতে স্থাবর সম্পত্তি থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী পদের ক্ষমতা খাটিয়ে পূর্বাচল নতুন শহরে প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা। পাশাপাশি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কেও একই উপায়ে পূর্বাচলের ১০ কাঠার আরেকটি প্লট বরাদ্দ দেয়া হয়। গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহ সারোয়ার কবিরকে দিনাজপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাত ৯টার দিকে দিনাজপুর শহরের ঈদগাহ আবাসিক এলাকায় তার বড় বোনের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হুসাইন মারুফ জানান, গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে সকল তথ্য সঠিক প্রদান করায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গাইবান্ধা জেলা পুলিশের কাছে শাহ সারোয়ার কবিরকে হস্তান্তর করা হয়েছে।
বৈশাখের দ্বিতীয় দিন বাংলা নববর্ষ 1432 উদযাপনের আয়োজনে রঙিন ছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমি। নাচ, গান ও বাদ্যযন্ত্রের তালে তালে দর্শকদের মাতিয়ে রাখেন শিল্পীরা। অনেকদিন পর শিল্পকলার মঞ্চে পারফর্ম করতে পেরে আনন্দিত তারা।
বাংলা নববর্ষ প্রকৃতিতে নিয়ে আসে আনন্দ উচ্ছ্বাস, লোকজের সঙ্গে নাগরিক জীবনের সংমিশ্রণ শিল্পীরা তুলে ধরেন তাদের পরিবেশনায়। মঙ্গলবার বিকেলে শিল্পকলা একাডেমির আয়োজনে জাতীয় নাট্যশালায় বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই বাদ্যযন্ত্রের মূর্ছনায় বৈশাখের আগমনী বার্তা জানিয়ে দেন যন্ত্রশিল্পীরা। সমবেত যন্ত্রসঙ্গীত বৈশাখী ধ্বনি পরিবেশন করেন সেতার, তবলা ও দোতারা বাজিয়ে। এরপরই একে একে গান ও নাচের মাধ্যমে বাংলার প্রকৃতির বর্ণনা তুলে ধরেন শিল্পীরা। পরিবর্তিত পরিস্থিতিতে অনেকদিন পর শিল্পকলার মঞ্চে নিজেদের মেলে ধরতে পেরে আনন্দিত তারা।
মাঝখানে অনেকদিন গ্যাপ গেল, আমরা গাইতে পারি নাই, বাট আবার যখন শুরু হয়েছে আমরা এর জন্য অনেক খুশি।
স্টেজে প্রোগ্রাম করা অনেক অপেক্ষায় ছিলাম, তো এখন সময় এসেছে, তো অনেক ভালো লাগলো করে।
সবাই মিলে অবশ্যই উৎসবের দিন সব নৃত্যশিল্পীরা একত্রিত হয়েছি, সবাই মিলে একসাথে কাজ করছি।
এবার বৈশাখের শিল্পকলার আয়োজনে কোনো বাধা ধরা নিয়ম না থাকায় সন্তুষ্টি প্রকাশ করেন শিল্পীরা।
আজকে বহুকাল পরে এই স্টেজে গিয়ে ভীষণ আনন্দ পেলাম। আসলে আমরা গাই তো জনগণের জন্যে, মানুষ যাকে ভালোবাসবে, যার কণ্ঠকে নেবে ভালো করে, যার গান শুনতে চাইবে, সেখানেই সার্থকতা।
এখন যেহেতু ব্যান্ড দল ও শিল্পকলায় পারফরমেন্স করছে, আগে এই ব্যাপারগুলো ছিল না, তা আমি এটাকে খুব দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করেছি। এটা হওয়া দরকার ছিল, মানে এই বিভাজনটা ভালো না।
সমবেত গান, নাচ ও একক গান শেষে ব্যান্ড সঙ্গীত পরিবেশন করে সর্বনাম অনিমেষ রায় ও তার দল বাংলা ফাইভ এবং পাহাড়ি ব্যান্ড রে রে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা উপত্যকায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। এতে সোমবার ভোর পর্যন্ত আগের 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 17 ফিলিস্তিনি নিহত হন। এর ফলে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে 51,000-এ পৌঁছেছে। এদিকে গাজার বিভিন্ন শহরে ভারী কামানের গোলাবর্ষণ এবং সাঁজোয়া যান থেকে অবিরাম গুলিবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের আবাসিক বাড়িগুলোতেও ইসরায়েলি বাহিনীর প্রচণ্ড গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। এমন অবস্থায় ইসরায়েলের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে হামাস। গোষ্ঠীটি জানায়, হামাসকে নিরস্ত্র করার জন্য তেল আবিবের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে।
সিঙ্গাপুরে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৩ মে। প্রত্যাশা করা হচ্ছে জনগণ আবারও ক্ষমতায় ফেরাবে বর্তমান শাসক দল পিপলস অ্যাকশন পার্টি PAP-কে। ব্রিটিশদের কাছ থেকে ১৯৫৯ সালে স্বায়ত্তশাসন পাওয়ার পর থেকে প্রতিটি নির্বাচনে বিজয়ী হয়ে আসছে PAP। ১৯৬৫ সালে স্বাধীনতা লাভের পর থেকে এখন পর্যন্ত মাত্র ৪ জন প্রধানমন্ত্রী পেয়েছে সিঙ্গাপুর। তারা সকলেই PAP এর প্রার্থী ছিলেন। ৭৩৫.৭ বর্গ কিলোমিটার আয়তনের দেশ সিঙ্গাপুরের জনসংখ্যা ৭,৪০,০০০। দেশটির পার্লামেন্ট এক কক্ষ বিশিষ্ট এবং এর মোট আসন সংখ্যা ১১৫টি। গাজায় ইসরায়েলি সামরিক বর্বরতার প্রতিবাদে দেশটির নাগরিকদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মঙ্গলবার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু এই ঘোষণা দেন। প্রেসিডেন্টের কার্যালয় থেকে বিবৃতিতে দেওয়া হয়েছে, মালদ্বীপ অভিবাসন আইনের তৃতীয় সংশোধনী অনুমোদনের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার পিপলস মজলিস কর্তৃক অভিবাসন আইনের তৃতীয় সংশোধনী পাশ হয়। এর ফলে এখন থেকে ইসরায়েলি পাসপোর্টধারীরা মালদ্বীপে প্রবেশ করতে পারবেন না। একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি দীর্ঘস্থায়ী সমর্থন পুনর্ব্যক্ত করেছে মালদ্বীপ। খেলার খবর। রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটিকে ২-১ গোলে হারিয়ে ফেডারেশন কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে বসুন্ধরা কিংস। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে ৭৫ মিনিটে এগিয়ে যায় রহমতগঞ্জ। এর ৭ মিনিট পরই সাদউদ্দিনের গোলে সমতায় ফেরে বসুন্ধরা। ফলে ১-১ স্কোর লাইন নিয়ে অতিরিক্ত সময় গড়ায় ম্যাচ। খেলার ১২৬ মিনিটে জয়সূচক গোল করেন বসুন্ধরার বদলি ডিফেন্ডার ইনসান হোসেন। তাতে দুইবার ফেডারেশন কাপের ফাইনাল খেলা রহমতগঞ্জকে বিদায় করে আগামী ২২ এপ্রিলের ফাইনালে ওঠে বসুন্ধরা কিংস। শিরোপা নির্ধারণী ম্যাচে তাদের প্রতিপক্ষ ঢাকা আবাহনী। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিতে রাতে মাঠে নামছে বার্সেলোনা, ডর্টমুন্ড, অ্যাস্টন ভিলা ও PSG। ডর্টমুন্ডের ঘরের মাঠে আতিথ্য নেবে বার্সেলোনা আর PSG খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। দুটো ম্যাচই শুরু হবে রাত ১টায়।
চলতি মৌসুমে হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সা হয়ে উঠেছে এক আতঙ্কের নাম। La Liga, Champions League, Copa del Rey সবখানেই নিজেদের আধিপত্য ধরে রেখেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল মিশনে তাদের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে 4-0 গোলের জয় এগিয়ে আছে বার্সা। সব মিলিয়ে 24 ম্যাচ অপরাজিত কাতালানরা এবারের মৌসুমে জার্মান কোনো দলের বিপক্ষে হারেনি। লিগ পর্বে বায়ার্ন মিউনিখকে 4-1 আর ডর্টমুন্ডকে 3-2 ব্যবধানেও হারিয়েছে তারা।
ঘরের মাঠে বার্সার বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় তিনবারের দেখায় কখনো জিততে পারেনি ডর্টমুন্ড, তাই তাদের জন্য পরীক্ষাটা বেশ কঠিন। এদিকে অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে খেলানোর স্বপ্ন দেখানো আর্জেন্টাইন তারকা এমি মার্তিনেজ তার কাজ ঠিকই করেছেন, তবে কোয়ার্টারের প্রথম লেগে পিএসজির কাছে 3-1 গোলে হেরে যাওয়ায় সেমিফাইনালের রাস্তাটা এখন বেশ কঠিন। এছাড়া ইউরোপিয়ান প্রতিযোগিতায় ফরাসি ক্লাবগুলোর বিপক্ষে চারবারের দেখায় তিনবারই হেরেছে তারা। ইংলিশ ক্লাবগুলোর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে পিএসজির রেকর্ডও ভালো নয়, 17টি লড়াইয়ে জিতেছে কেবল 4টিতে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রাজস্ব বাড়াতে প্রতি লিটার সয়াবিন তেলের দাম ১৪ টাকা বৃদ্ধি, হতাশ ও ক্ষুব্ধ সাধারণ ভোক্তারা। এলডিসি থেকে উত্তরণে সমস্যা হবে না, প্রক্রিয়া মসৃণ করতে সার্বিক বিষয় তদারকিতে হচ্ছে কমিটি। উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে অনড় আন্দোলনরত শিক্ষার্থীরা, ঢাকায় দুই কলেজের সংঘর্ষ। স্কটল্যান্ডকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে বাংলাদেশ, বিশ্বকাপের সুযোগ পাওয়া অনেকটাই নিশ্চিত। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।